Welcome to my channel Sanjib Pal Vlog. আর এখন বাজে সন্ধ্যা ছটা। আমি ডিউটি থেকে অনেকক্ষণ আগে এসে গেছি। এসে আমাদের স্নান টান করে ফার্স্টে এসেছি।
অনেকক্ষণ না, পাঁচটা এসছে, এক ঘন্টা আগে।
তো এসে স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি একটু দুজনেই। তো আমরা এখন একটু বেরোবো বেরোবো তোমরা যাবো এখান থেকে Bansdroni metro station, metro station থেকে সোজা চলে যাবো পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে নামবো, তার উল্টো দিকে রথের মেলা হচ্ছে,
তা মেট্রোতে যাবো না, বাসে যাবো, কেননা মেট্রোটা না, এই পার্ক স্ট্রিটের মেট্রো, মেট্রোতে অনেকটা ঘুরতে হয়, তার থেকে বাসে যাওয়াই ভালো। দুশো পাঁচ উঠেও পুরো পার্ক স্ট্রিটের ওখানে নামবো।
তাও হবে। যে মেট্রো স্টেশনের ঠিক উল্টো দিকে একটা গ্রাউন্ড আছে, সেখানে হচ্ছে রথযাত্রা স্পেশাল মেলা হচ্ছে। অনেক বছর ধরেই হয়, কোনো বছর যায়নি, তা এই বছর প্রথম যাব। তো তোমাদেরকেও সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো Sanjib Pal Vlog. আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দিনটাকে স্টার্ট করলাম এবং আমরাও রওনা দিলাম। তো আমরা এখন বাঁশদ্রোণী মেট্রো স্টেশনে এসে গেছি। এখানে আমরা বাসে যাব দুশো পাঁচ। হ্যাঁ, মেট্রোতেও যাওয়া যেতে পারে বা দুশো পাঁচেতেও যাওয়া যেতে পারে। আমরা দুশো পাঁচে চেপেছি। আমরা অনেকদিন বাসে জার্নি করিনি দুজনে, তো আমরা চেপে গেছি। এখন বাসের লোকজন নেই, মিনিট দশেকের মধ্যেই ছেড়ে দেবে অবশ্য। তো চলো, তো আমরা এখন পার্ক স্ট্রিটে নেমে গেছি বাস থেকে। অনেক টাইম লাগলো, প্রচণ্ড জ্যাম। তো এখান থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাবো। চলো
টাকা দিয়ে খেতে হবে
চলো দেখি ওরে সবার।
একশো টাকা, হালুয়া পঞ্চাশ টাকা, লাড্ডু পঞ্চাশ, একশো টাকা। চলো দেখে আসি কেমন।
আমরা এখন মেলাতে ঢুকে গেছি, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। খুব সুন্দর ইসকনের Rathyatra, তাই তো?
Then there is also a counter for that purpose.
ISKCON.
We are ready to answer any of your questions.
প্রথম মুখে তোমরা দেখলে প্রসাদ দেওয়া হচ্ছে, অবশ্যই টাকা দিয়ে।
If you have lost anything, if you want anything, please contact us at our
চলো এবারে হ্যাঁ, কি বলছে? ওই যে মন্দির। হ্যাঁ হ্যাঁ, চলো যাই।
যাই মামা বাড়িতে, মানে মামা বাড়িটা ওখানে, মানে আমরা
ওয়েট করে।
তো আমি ঠাকুর দেখে এলাম, আসার পরে রুম্পা আবার গেছে। কারণ হচ্ছে ওখানে জুতো পরে যাওয়া যাবে না, জুতো খুলে যেতে হবে। ওই দিক দিকে তোমার জুতো রাখার জায়গা আছে, কিন্তু আমরা রাখিনি। আমি বললাম এখানেই থাক তুমি, আমি আগে দেখে আসি তারপরে তুমি যাবে। তো খুব সুন্দর জায়গা। ও এখন গেছে ঠাকুর দেখতে, আমি তো দেখে এলাম, তোমরা দেখলে আবার ও দেখতে গেছে। তো ওখানে প্রসাদ দিতে দিচ্ছে, প্রসাদের লাইন আছে, লাইন দিতে হবে। তো চল আমরা, এটা হচ্ছে প্রসাদের লাইন। বাবা, তা আজকে পাওয়া যাবে? তো আমি এখানের মহাপ্রসাদ হালুয়া নিয়েছি, অনেক কিছুই আছে আইটেম। তো আমি হালুয়াটা নিয়েছি একটা, দুজনে খাবো এখন। খিচুড়ি টিচুড়ি অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, তো আমরা এখন হালুয়াটাই নিতে যে দেখো সুজির হালুয়া।
তো আমাদের এখানে ঠাকুর দেখা সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা আস্তে আস্তে এখান থেকে বেরোবো। এখন তো বেজে গেছে প্রায় সাড়ে আটটা মনে হয় বাজে, না না আটটা বাজে, আটটা বাজে।
না না, আটটা বাজে।
এবার আমরা আস্তে আস্তে বেরোবো, অনেক টাইম লাগবে। চলো।